মানিকচকে বন্যা কবলিত মালদার মানিকচকের ভূতনি এলাকায় ভূতনি ব্রিজের সংযোগকারী রাস্তায় ফাটল। প্রায় একশো মিটার এলাকা জুড়ে রাস্তার একপাশে ফাটল ধরায় জোর চাঞ্চল্য ও আতঙ্ক তৈরি হলো এলাকায়। উল্লেখ্য, বর্তমানে গঙ্গার জলে ভাসছে গোটা ভূতনি এলাকা। গঙ্গার জল এসে লেগেছে ভূতনি ব্রিজের কাছাকাছি এলাকায়। সেই জমা জলে ভূতনি ব্রিজের সংযোগকারী রাস্তার নিচের মাটি কেটে প্রায় একশো মিটার এলাকা জুড়ে রাস্তার একপাশে ফাটল ধরেছে, যা নজরে আসতে এদিন ভূতনিবাসীর মধ্যে ব্যাপক চাঞ্চল্য ও আতঙ্ক তৈরি হয়। এলাকাবাসীর বক্তব্য, বন্যার জলে রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই রাস্তা দ্রুত মেরামত করার উদ্যোগ না নিলে যে কোনো সময় ধসে পড়তে পারে। তাই প্রশাসনের উচিত বিষয়টি গুরুত্ব দিয়ে বিবেচনা করা।
এটা আপনি ধরে এই পর্যন্ত হয়ে গেছে, মানে জল তখন আরো বাড়ছে, ঠিক আছে, জল আরো বাড়তে থাকছে। মানে আমার বাড়ি এখানে, আমার বাড়ি মালদাতে, কিন্তু আমি যে কোম্পানি মাল নিয়ে আসি বিস্কুট গাড়ি, আমি পার্টির বাড়ি গেছিলাম, যা অবস্থা যে মানে ওইদিকে লোকের অবস্থা খুব খারাপ আছে। ওখান দিয়ে পরের মাটি ভরে ওখান থেকে একটা রাস্তা করা হয়েছে, তার সামনে একটা করা হয়েছে, আপনি সিঁড়ি করা হয়েছে আর কি, অ্যাঙ্গেল দিয়ে লোকজন যাওয়ার জন্য, তাও হাফ প্যান্ট পরে যাচ্ছে। এটা আপনি ধরে এটা চার দিন ধরে আছে, চার পাঁচ দিন ধরে।